ইমেইলে স্প্যামিং প্রতিরোধে একযোগে কাজ করবে তথ্য প্রযুক্তি খাতে বিশ্বের দুই শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান। জাতিসংঘের টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক সংস্থা ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন আইটিইউ এবং ইন্টারনেট সোসাইটি। স্প্যামিং প্রতিরোধের জন্য দীর্ঘমেয়াদী সক্ষমতা অর্জন এবং এ বিষয়ক সব ধরনের তথ্য ও জ্ঞান সর্বত্র ছড়িয়ে দেওয়াই এ উদ্যোগের মূল লক্ষ্য। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোর স্প্যামিং বিষয়ে সচেতনতা বৃদ্ধিতে জোর দেবে আইটিইউ এবং ইন্টারনেট সোসাইটি। সংশ্লিষ্টরা বলছেন, বিশ্বব্যাপী তথ্য সংরক্ষণ এবং তথ্যের নিরাপত্তার ক্ষেত্রেও এটি বড় ঝুঁকি। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।